শ্রোতা বন্ধুরা, বাংলাদেশের যত আদি পেশা এই পর্বে আজ আপনাদের শোনাবো কামার নিয়ে। হাপরের মাধ্যমে গনগনে আগুনে একখণ্ড লোহাকে পিটিয়ে পিটিয়ে গ্রামীণ লোকজ জীবনের দৈনন্দিন কার্যে ব্যবহার্য লোহার খড়গ, খুন্তি, বল্লম, বর্ষা, দা, কুড়াল, কোদাল, কাস্তে, হাঁসুয়া, বটি, ছুরি, লাঙলের ফলা বা ফাল ইত্যাদি তৈরি এবং মেরামত করে জীবন ধারণকারী পেশাজীবীকে কামার বলে। যতটুকু জানা যায়, খ্রিস্টপূর্ব প্রায় 1000 বছর আগ থেকেই এই পেশার মাধ্যমে কিছু মানুষ জীবিকা অর্জনের পথ খুঁজে পায়। আর তাদের মাধ্যমে তৈরি খুন্তি, বর্ষা, বল্লম, দা, কুড়াল, কোদাল, কাস্তে, হাঁসুয়া, বটি, ছুরি, লাঙলের ফলা বা ফাল এগুলো সাধারণের জীবনযাত্রার মান বদলে দেয়। কামাররা লোহা থেকে লাঙলের ফলা, কুড়াল, তীরের ফলা, পেরেক এ সমস্ত তৈরি করে। এগুলো সাধারণ কৃষকরা ব্যবহার শুরু করায় কৃষি উৎপাদনে বিরাট পরিবর্তন আসে। এই কাজের জন্য বিশেষ দক্ষতা প্রয়োজন হয়। কামারেরা সাধারণত হিন্দু সম্প্রদায়ের হয়ে থাকে। এদের পদবি বা উপাধি হয়ে থাকে কর্মকার। দেশের বিভিন্ন স্থানে এরা দলবদ্ধভাবে একত্রে বসবাস করে। ফলে সেসব এলাকা কামারপাড়া বা কামারনগর নামে পরিচিত। এদের মধ্যে বাল্যবিয়ের প্রচলন দেখা দেয়। কামাররা যেহেতু কৃষিকাজে ব্যবহার্য হাতিয়ার তৈরি করে এবং মেরামতের কাজে জড়িত, সেহেতু কৃষকদের সাথে এদের মধুর সম্পর্ক গড়ে ওঠে। এরা সাধারণত চাষিদের নগদ টাকায় বিভিন্ন হাতিয়ার মেরামত করে দেয়। কামারেরা লোহা গলানোর জন্য মাটির ওপর ছোট গর্ত করে আগুনের চুল্লি ব্যবহার করে এতে জ্বালানি হিসাবে কাঠকয়লা ব্যবহার করে। এই কয়লায় বাতাস দেওয়ার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তার নাম হাপড়। চুল্লিতে বাতাস দেওয়ার জন্য নলযুক্ত চামড়ার থলি বসানো থাকে, যা প্রসারিত করলে বাতাস ঢুকে, সংকুচিত করলে বাতাস নল দিয়ে চুল্লিতে প্রবেশ করে। মূলত কয়লাকে বাতাস দেওয়ার জন্যই হাপড় ব্যবহার করা হয়। বাঁশের একটি ফ্রেমের সাথে হাপড়টি বেঁধে দড়ি দিয়ে টেনে টেনে বাতাস দেওয়ার কাজ করে। এই কাজটি করার জন্য একজন সহকারী থাকে, সে কামারের তপ্ত লোহা পেটানোর কাজেও সাহায্য করে। কামারের হাপড় বেশ বড় সাইজের, কিন্তু কাঁসারি এবং স্যাকরার হাপড় আকারে ছোট, তাই নিজেরাই হাপড় টেনে প্রয়োজন মতো ধাতু গরম অথবা গলানোর কাজ করতে পারে। কামারেরা আগুনের পাশে বসে সারাদিন কাজ করে। গনগনে আগুন তাতানো, লোহাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে বিভিন্ন সামগ্রী তৈরি করে। কষ্টসাধ্য এ কাজের ফলে এদের হাত ও পায়ের পেশি অত্যন্ত সবল হয়। হাপড়ের উড়ন্ত ছাই থেকে চুল রক্ষার্থে কাজ করার সময় সাধারণত টুপি বা গামছা ব্যবহার করে। আধুনিকতার ছোঁয়ায় বর্তমানে দা, কুড়াল, কোদাল, কাস্তে, হাঁসুয়া, বটি, ছুরি সবই শিল্প কারখানায় প্রস্তুত হচ্ছে। পাশাপাশি কৃষির যে অন্যতম উপকরণ ছিল লাঙ্গল, সেই লাঙ্গলের ফলাও এখন ব্যবহার হচ্ছে না। সে কারণেই কামার পেশাটিও আমাদের সমাজ থেকে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। একসময় তারাও হয়তো এই পেশাটি ছেড়ে অন্য কোনো পেশায় যুক্ত হয়ে যাবে।